Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? এখন 9:15 বাজে। কালকেই দেখতে পেলেন যে কলকাতা থেকে এসেছি। এসেই তো বাবুনকে স্কুলে পাঠাতেই হবে। তো ও একটু ওর বন্ধুর কাছ থেকে ফোনে করে হোয়াটসঅ্যাপে পড়া নিয়ে ওই পড়াগুলো করতে বসেছে। মা সেখানে একটু শুয়ে পড়েছেন, কারণ মায়ের কোমর ব্যথা প্রচণ্ড পরিমাণে। আর আমি রান্না বসিয়ে দিয়েছি। তো বাবুনের বাবা আজকে বাড়িতে নেই, ও গেছে, আমরা মানে এলাম, তো ও গেছে ডাক্তারের কাছে ডাক্তার দেখাতে। তো বাবুনের বাবা বাড়ি নেই, ওকে ওর দাদু বা ঠাম্মা বা আমি তিনজনের মধ্যে যে কেউ ঘরের সামনে গিয়ে ছেড়ে দিয়ে আসবো গাড়িতে, তো স্কুল গাড়িতে। জানি না কেন বাবুন বলছে যে আমার হাঁটুটা ব্যথা করছে, ওর ডান হাঁটুটা প্রায় বলে এই ব্যথা করে, তো কেন বুঝতে পারি না। খেলাধুলা তো প্রচণ্ড পরিমাণে করে, আর এখন তো সাইকেল চালাতেও পেরে গেছে, ওই কারণে হয়তো ব্যথা করছে। এদিকে আজকে আর বাজার কিছু নেই, মাছ নেই, সবজি নেই খুব একটা। তো বাবাকে বলেছিলাম যে সামনের দোকান থেকে ডিমটা নিয়ে আসবে, ডিমের তরকারি করে ফেলবো। ওই রান্নাই বসিয়েছি। তারপর বাবুন বলছিল যে তুমি আমার পড়াটা ধরো, কারণ আমি পড়াটা যদি না করে নিয়ে যাই স্কুলের ম্যাম খুবই বকবে, কারণ এক সপ্তাহ মানে 4-5 দিনের মতো তো ছিলই না। মামার বাড়ি আর মামা কলকাতা থেকে ঘুরে আসতে সময় লেগে গেছে 7 দিন। তো চলুন এখানে রান্না বান্না বসিয়েছি, আর রান্না এতক্ষণে হয়ে যাবে। আজকে আর টেলার যাব না, কারণ টেলারে যাওয়া আমি অনেক দিনই মানে বন্ধ করে দিয়েছি, ভালো লাগে না যেতে এখন আর। জানি না কি হয়েছে, খুবই এনার্জি লস লাগে, এনার্জি পাই না, কেমন একটা লাগে, মনে হয় যেন ঘরে শুয়ে বসে রেস্ট নিই। আর এখানে কুকারে বসিয়েছি আমি ডিম বসিয়েছি। তো ও কি করেছে বলুন তো, কানটা বন্ধ রেখেছে, কারণ ওই যে কুকারে যে সিটিটা পড়ে ওই সিটিটাকেও খুব ভয় পায় ছোটোবেলা থেকেই। এখন তবুও অনেকটা কমে গেছে, বড় হলে আরও কমে যাবে। ওইখানে এই যে পড়াটা ধরছিলাম, তারপর চলুন রান্নাবান্না করি, রান্নাবান্না করে ওকে খাইয়ে আগে স্কুলে পাঠিয়ে ঠিক মতো করে। তো আপনারা ব্লগটার সাথে থাকবেন।
হিমালয় ও ডুয়ার্সে পাওয়া যায়।
ডুয়ার্স মধু ও মোম কোথা থেকে পাওয়া যায়?
সুন্দরবনে পাওয়া যায়।
ঠিক আছে, না রুটিনটা বেছে নে, জানিস রুটিন বেছে নিয়ে বসে
প্রথম উপরেই বাচ্চা আছে আগে দিয়ে ব্যাগে ঢুকিয়ে দিলে ব্যাগে ঢুকানো আছে।
না, তুই তুই বেছে নিয়ে বস, তোর স্বভাব বড় খারাপ।
হ্যালো আছে।
ওখানে রুমালটা নিয়ে নিবি। রুটিন বাঁচতে বলবো বাঁচবে না, বলবে পরে বাঁচবো পরে বাঁচবো করে বাছাই হবে না।
তো চলুন, এখানে ডিম ভাজাটা কেন করছি, ডিম ভাজার ঝোলটা খেতে আমার বেশি ভালো লাগে, মানে আমার জন্য করছি, এটা দুটোই হবে আর একটু বাবুনও খাবে। তারপরে এখানে ওস্তাদি দেখুন, ওকে বলছি যে স্নানটা করে নে, নিজের থেকে একটু বেরোনোর চেষ্টা কর, নিজের থেকে বেরো। অনেকটা বেরিয়ে পড়ে, আমি তবুও এখনও কী করি একটু বের করে দিই ওকে। আস্তে আস্তে করে তো কাজগুলো শেখাতে হবে, একটু একটু করে বড় হচ্ছে, একটু একটু করে সব কিছু শিখবে। ডিমের ভাজার ঝোলটা খেতে আমার ভীষণ ভালো লাগে, তাই আমি সবার সেদ্ধ করলেও আমারটা ভাজা করি। এই যে ওর খাওয়া শেষ, মুখে জল নিয়ে কেমন বসে আছে দেখুন। আজকে ওর ভাতটা একটু মাখিয়ে দিয়েছিলাম, বলেছিলাম তুই একা থেকে এক এক করে খাবি। চাল কুমড়োর তরকারি করব, চাল কুমড়োটা বাবা নিয়ে এসছে সকালবেলা গিয়ে, চাল কুমড়োর তরকারি করব। আর এই যে বাবুনকে তাড়াহুড়ো করে মা ছাড়তে যাচ্ছেন সামনে, ওকে বাসে মানে সরি ওর স্কুল গাড়িতে তুলে দিয়ে আসুক, তারপরে এখানে আমি রান্নাটা করব, একটাই রান্না বাকি।
এই যে তার ঠাম্মা নিয়ে যাচ্ছে ছাড়তে, ওর বাবা তো নেই, ওর বাবা থাকলে বাবা ছাড়তে নিয়ে যায়। আজকে ঠাম্মা ছাড়তে নিয়ে যাচ্ছে, আবার ঠাম্মা নিয়ে আসবে বিকেলবেলা। ওই যে যাচ্ছে। উফ, এত মেঘলা হয়েছে আজ 4-5 দিন ধরে, কাচাকুচি কিচ্ছু, সব কাচাকুচি বন্ধ আছে। বাবুনের জামা কাপড়ও অনেক জমা হয়ে গেছে। উফ, বৃষ্টি হচ্ছে কিন্তু ঠান্ডা নেই, ওই অনেকক্ষণ ফ্যানের ধারে বসে থাকলেই ঠান্ডা, না নেই যতক্ষণ ফ্যান চলবে। মেঘলা, এই বৃষ্টিতে পুরো জঙ্গল হয়ে যাবে, পুরো জঙ্গল হয়ে যাবে ঘরে। একটা রান্না বসিয়েছি, পুড়ে ফেলেছি, পুড়িয়ে ফেলেছি পুরো রান্নাটাকে, মানে এটা চাল কুমড়ো যে তরকারিটা বসিয়েছি পুরো পুড়িয়ে দিয়েছি। বাবুন চলে যাওয়ার পরে করলে হতো। এই যে পেঁয়াজটাকে পুড়ে ফেলেছি, জানি না কেমন তরকারি হবে, তবুও আলুটা দিয়ে দেবো, যা হবে হবে। ওকে বের করতে বের করতে একটু সময় লেগে যায় না, কিছু করার নেই, একটু ভেজে দিয়ে এটাও দিয়ে দেবো। এতটা দেখা যাচ্ছে কিন্তু কমে যাবে, চাল কুমড়ো বেশি লাগে না। এ মা গো, কেমন লাগছে গো, আজ কপালে দুঃখ আছে।
পোড়া পোড়া লাগছে না পেঁয়াজগুলো? এটা আস্তে আস্তে করে নরম হোক, দিলে নুন হলুদ সর্ষে বাটা দেবো। ততক্ষণ এই যে বাবুন খেয়ে গেছে, বাসনগুলো পড়ে আছে। আমাদের ঘরের কাছে লেবু দেখবেন, এই দেখুন, এপাশেও লেবু গাছ একটা আছে, আর ওই পারেও একটা লেবু গাছ আছে। এটা আস্তে আস্তে হোক, অনেক কাজ বাকি। 10টা 15 বাজে। আমাদের ঘড়িটা 5 মিনিট লেট আছে, কেন বুঝতে পারি না। বাবাকে বলেছি ঠিক করে দিতে, করে দেবে অবশ্য। 10টা এখন 15 বাজে, বাবুনের গাড়ি আসবে 10টা 20-25-এর দিকেই আসবে। সকালবেলা রোদ উঠলো, এখন পুরো মেঘলা হয়ে গেছে। ঘর এখনও ঝাড় দিইনি, কোনো রকম গুছিয়ে দিয়ে চলে গেছিলাম। জামা কাপড় সব ফেলে দিয়ে গেছে। তা দাদু চিপস নিয়ে এসছে সকালবেলা, সুন্দর সাজিয়ে গুছিয়ে রেখে দিয়ে গেছে, কিন্তু স্কুল থেকে এলে পুরোটা খেয়ে নেবে। চলুন রান্নাবান্না কমপ্লিট করে আপনাদের সাথে পরে কথা হচ্ছে। কতগুলো কাপড় কাচা বাকি আছে, জল ডান্ডাটা নিয়ে এলে সানেরই কাচা বাকি অনেক, জামা প্যান্টগুলোকে সব জমা করে রেখে সানেরই জামা কাপড় কত এখন আছে। আমাদের এই ঘড়িটা 5 মিনিট লেট আছে। এ তো 10 মিনিটে গিয়ে প্রার্থনা শুরু হয়ে যাবে। কি হলো, কি হলো? হাসছিস কেন, হাসছিস কেন? মশা খাবে, উঠে আয় ওখান থেকে, উঠে আয় টিয়া, উঠে আয় বাবা, মশা খাবে ওখানে, প্রচুর মশা। দেখ পেছনে পোকা আছে, শোঁ পোকা আছে, পোকা আছে, পালিয়ে আয়, উঠে আয়।
পোকা আছে পেছনে, তুই দেখতে পাচ্ছিস না? এই যে বাবুনা খেলছে ওখানে। বৃষ্টির দিনে আর কোথায় যাবে, মাঠ টাট নেই, এই রাস্তার মধ্যে খেলে। এই রাস্তাতে কোনো গাড়ি টাড়িতে যায় না, পাড়ার রাস্তা। সুন্দর খেলে ওদের সাথে। আরেকটাকে দেখুন, ও টিয়া, টিয়া রানী আসো।